শিক্ষা যাবে রাষ্ট্রের খাতে, মানে টাকার যোগান দিবে রাষ্ট্র। রাষ্ট্রের খাতে হচ্ছে শিক্ষা, বিশেষভাবে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা। এই সরকার পারুক না পারুক, আমরা আপনাদের লড়াই আছি, ভবিষ্যতে এই দাবি আদায় হবে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আমি কিংবা আমাদের দল গণসংহতি আন্দোলন, আমরা বাংলাদেশে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা রাষ্ট্রের খাতে আনার জন্য আমাদের লড়াই অব্যাহত রাখব। আমাদের দেশের সকল শিশু তারা যাতে ক্লাস ওয়ান থেকে বারো ক্লাস পর্যন্ত তারা যাতে রাষ্ট্রের খাতে লেখাপড়ার সুযোগ পায় এবং লেখাপড়া সম্পন্ন করতে পারে। তারপরে যারা উচ্চশিক্ষায় যাবে যাবে, সবাই তো উচ্চশিক্ষায় যাবে না, তাদের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ, দক্ষতা বৃদ্ধির উদ্যোগ নিতে হবে। তাহলে তারা, আমাদের সন্তানরা, তারা দেশের ভেতরে সারা বিশ্বে দক্ষ মানবিক শক্তি হিসাবে তারা আমাদের দেশকে উজ্জ্বল করবে। সেইটাই আমাদের দেশের উন্নতি, আগামী দিনের পথ বলে আমরা মনে করি। এইভাবে বারো আমাদের দেশের সকল শিশুকে যদি আমরা শিক্ষার সুযোগ দিতে পারি, সবাইকে যদি দক্ষ এবং মানবিক মানুষ হিসাবে গড়ে তুলতে পারি, দেশে বিদেশে আমাদের নাম তারা কেবল উজ্জ্বল করবে তা না, আজকের বিশ্ব বাস্তবতায় যে একটা চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে আসছে, সেই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারবো। সেই কারণে শিক্ষার দায়িত্ব রাষ্ট্রের খাতে নিতে হবে। আমরা বহুদিন ধরে আমাদের ছাত্র জীবন থেকে লড়াই করেছি, শিক্ষা যাবে রাষ্ট্রের খাতে, মানে টাকার যোগান দিবে রাষ্ট্র, আর সমাজের হাতে থাকবে, মানে আমাদের সমাজ আমাদের ছেলে মেয়েদের, আমাদের সন্তানদের শিক্ষার ভবিষ্যৎ নির্ধারণ করবেন। সমাজের হাতে, রাষ্ট্রের খাতে হচ্ছে শিক্ষা, বিশেষভাবে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা। সেই ব্যবস্থা আমাদের করতে হবে। সেই জায়গা থেকেই আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। আমরা সরকারের কাছে আবেদন করব আপনাদের দাবি বিবেচনা করার জন্য। আমরা বলবো, এই সরকার পারুক না পারুক, আমরা আপনাদের লড়াই আছি, ভবিষ্যতে এই দাবি আদায় হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।